গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো। আর আমিও আগে থেকে একটু ভালো আছি, তোমাদের দাদাভাইও একটু ভালো আছে, ঠিক আছে। তো চলো, আজ হচ্ছে মঙ্গলবার, উঠে পড়েছি অনেক সকালবেলায়। উঠে তো ঠান্ডা, কিছু করতে ইচ্ছা করছে না, চুপচাপ বসে আছি। তারপর তোমাদের একটু রোদ্দুর উঠেছে, তোমাদের দাদাকে বাইরে বের করে বসিয়ে টসিয়ে একটু চা দিলাম, বিস্কুট দিলাম, ঠিক আছে। আর মেয়ে রান্না তো দেরি করে করছি, যেহেতু মেয়ে টিফিন নেবে না, মেয়ে ম্যাগি নিয়ে গেছে, তো ম্যাগি বসিয়েছি, ম্যাগিটা হয়েছে, গ্যাস শেষ হয়ে গেছে। তারপর কাঠে ভাত বসিয়েছি, আর পেঁপে আলু দিয়ে ঘি দিয়ে নিরামিষ তরকারি করবো, ফোড়ন ছাড়া, ঠিক আছে। ছোটো মেয়েকে বললাম না একটু বাসনগুলো বের কর, কতগুলো জামা কাপড় আছে ওগুলো মেলতে হবে, আবার রান্না করে তোমাদের দাদাভাইকে সকাল সকাল খেতে দিতে হবে, ওষুধ আছে, ওষুধ খাবে, ঠিক আছে। তো চলো বন্ধুরা, সারাদিন কী করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তোমার সঙ্গে থেকো। তো এখানে দেখো ভাত ফুটে এসছে, ঠিক আছে। আর রান্না করতে কি নিয়েছি দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এর মধ্যে একটু আলু সিদ্ধ দিয়ে দিয়েছি ভাতের মধ্যে, এই যে উনুনে বসিয়ে দিয়েছি। আর এই দেখো পেঁপে আলু দিয়ে একটুখানি কাঁচকলা ছিল আর পেঁপে আলু, এটাই রান্না করব, ঠিক আছে। চলো, এই যে তোমাদের দাদাভাই এখানে বসে আছে রোদ্দুরে, মুখটার এই সাইডটাই হয়েছে। তো বন্ধুরা এই রান্না করে উঠলাম। এখানে হচ্ছে ভাত আছে, আলু সিদ্ধ আছে। এখান থেকে তোমাদের দাদাভাইকে একটু ভাত দিলাম গরম গরম ঘি দিয়ে, খেলো, ঠিক আছে। তো এই হচ্ছে ভাত, আর এই পেঁপে আলু দিয়ে ঘি দিয়ে ফোড়ন ছাড়া তরকারি, ঠিক আছে। কেউ তো খেতে চাচ্ছে না, তবু খেতে হবে, কিছু করার নেই। কটা দিন, আজকে তো দেখতে দেখতে 4 দিন হয়ে গেল। আর এই হচ্ছে তোমাদের দাদাভাইয়ের ওষুধ, দেখো কত সব এর মধ্যে রয়েছে প্যাকেটে প্যাকেটে, এই যে সিরাপ রয়েছে। এই ভাত খেয়ে এই ওষুধ এখন খাবে। চলো দিয়ে
রান্না করে সকাল সকাল তোমাদের দাদাভাইকে খাইয়ে টাইয়ে রেখে ওষুধ দিয়ে আসলাম। দিয়ে এসে এই যে বাসি জামা কাপড় ছিল, কাচতে তো পারবো না, সবাই বলছে কাচা ধোয়া করিস না, 3টে দিন মান কাচি মানে কাচিস না, এমনি জল ধোয়া করে রাখ। পরতে ইচ্ছা করে না, কিন্তু কী করবো বলো, কিছু করার নেই, যেহেতু মানতেই হবে, এটা এমনই একটা জিনিস, মায়ের জিনিস, ঠিক আছে। তো সবার কথা শুনে আর কাচলাম না, ওই জল ধোয়া করে একটুখানি চিপে তারপরে দড়িতে মেলে দেবো। দূরে যাবো না, আজকে তো বেশি জামা কাপড় নেই, বাড়ির সামনে রোদ্দুর আছে, এখানে মেলে দিলেই শুকিয়ে যাবে। আর যেটুক ভিজে থাকবে আগামীকাল দিলে তো রোদ্দুরে দিলে শুকিয়ে যাবে। কি করব বলো, ভালো লাগছে না। আর আমার নিজেরও শরীরটা আস্তে আস্তে খারাপ হয়ে যাচ্ছে, জানো না। আজকে 4 দিন না 5 দিন, 5 দিন মানে আজকে নিয়ে এমনি তোমাদের দাদাভাই শরীর খারাপ 4 দিন, আর আগে একদিন কাজে যেতে পারেনি, 5 দিন যেতে পারছে না। গ্যাসের মানে পার্টির বাড়ির থেকে প্রত্যেকটা মানুষ গ্যাসের জন্য মাথা খারাপ করে দিচ্ছে। তোমার দাদাভাই ফোন করে করে বলছে আমার শরীরটা খারাপ, আমি যেতে পারছি না। তারপরে অনেকে ভাবছে হয়তো মিথ্যা কথা বলছে, তারপরে বলছে এরকম পক্স হয়েছে, তারপরে সবাই শুনছে, জানো না।
এখানে রোদ্দুরে বসেছি, কি সুন্দর রোদ্দুর পড়েছে। তোমাদের দাদাভাই তো একভাবে বিছনা থেকে বেরোচ্ছে না, বিছনার মধ্যে থাকছে। তাই আমি বললাম আজকে রোদ্দুরে বসো, দেখবা ভালো লাগবে। তো এখানে তোমাদের দাদাভাই রোদ্দুরে বসেছে আর আমিও এখানে বসে আছি, আর মেয়ে সাইকেল ধুচ্ছে। তাই আমি বললাম কি মনা একটু শ্যাম্পু এনে দেবে আমাকে।
তো বন্ধুরা এখন বাজে 1:30, রোদ্দুরে অনেকক্ষণ বসেছিলাম তোমাদের দাদাভাই আর আমি, কেননা একভাবে শুয়ে আছে তো সেই কারণে ভাবলাম একটু রোদ্দুরটা গায়ে লাগালে ভালো লাগবে, তো সেই কারণে বসিয়ে রাখলাম। তো এখন ভাবলাম যে মাথার এই সাইডেও উঠেছে তো এই সাইডটা একটু ধুয়ে এই মুখটুকু একটু জল দিয়ে দিই, জল টল দিয়ে তারপরে ভাত খাওয়াবো, ভাত খাইয়ে ওষুধ দিয়ে তারপরে বললাম যে তুমি শো। কটা বাসন আছে, ঘর ঝাড় দিতে বারণ করছে, বলছে পুজো দিতে বারণ করছে সবাই, বলছে দেখতে দেখতে আজকে হচ্ছে গিয়ে 4 দিন, বলছে আর 3টে দিন আছে, একটু কষ্ট করে মান। তো সেই কারণে তো 4 দিন তো হয়ে গেছে, আর 3টে দিন কাজের ওখান দিয়ে বারবার ফোন করছে, একদিন কাজে না গেলে কত অসুবিধা হয়, প্রত্যেকটা মানুষ গ্যাসের জন্য ফোন করছে, গ্যাস দিয়ে যাও, গ্যাস দিয়ে যাও। তো কী করবে বলো, অসুস্থ শরীর নিয়ে এগুলো ছোঁয়াছুঁয়ি ভীষণ, আরও মেয়ে ছেলের বিশেষ করে মেয়েদেরকে ছুলে কে ভালো থাকে কে খারাপ থাকে বলো তো যায় না, ছোঁয়াছুঁয়ি লেগে গেলে একটা অন্যরকম বাড়াবাড়ি হয়ে যাবে। তো সেই কারণে বললাম থাক, ডাক্তারবাবু বলেছে যে না তুমি বেরোবে না, কাজে যাবে না। তো যাই হোক চলো, কিছু বাসন আছে ধোবো, ধুয়ে আর তোমাদের দাদাকে খাওয়াবো। ভাত মেখে বেচারা খেতেই পারছে না, মুখের ঠিক এই জায়গাটা হয়েছে তো আ করতে পারছে না, চামচ দিয়ে একটু একটু করে খাচ্ছে। যাই হোক চলো, মেয়ে সাইকেলটা ধুয়ে রোদ্দুরে রেখে দিয়েছে, আর আমি অনেকক্ষণ বসেছিলাম, এখন গিয়ে বাসন কটা ধুয়ে নে।
তোমাদের দাদাভাই কখন থেকে বলছে স্বপ্না বাসন কটা আছে ধুয়ে নাও, ধুয়ে নাও, ধুয়ে তারপরে তুমি আমাকে আবার খেতে দাও। তো সেই কারণে আমি কি করলাম, যে বাসনগুলো আছে রোদ্রে বসেছিলাম তো উঠতে ইচ্ছা করছিল না, তারপর সমস্ত বাসনগুলো নিয়ে এখানে বসে পড়েছি। চলো বাসনে তো তেল কাজটা কিছু নেই, সেদ্ধ ভাতের বাসন ওই ঝটপট করে ধুয়ে তারপর জলটা ঝরিয়ে রেখে দিই।
তো বন্ধুরা এখন দেবো তোমাদের দাদাভাইকে খেতে, এই গাটা মুছিয়ে দিয়ে আসলাম, বুঝেছো, একটুখানি মেখে দিয়ে আসি। খেতে তো কিছু পারছে না, তবে একটুখানি মেখে ভালো করে চটকে চটকে না দিলে না খেতে পারে না, জানো না। এবার টাইম টাইম ওষুধ না খাওয়াতে পারলে সারবে না ভেতর থেকে, বুঝেছো।
তো বন্ধুরা, তোমাদের দাদাভাইকে স্নান মানে স্নান বলছি কেন, গা হাত পা মুছে টুচে খাইয়ে ওষুধ টষুধ দিয়ে সমস্ত কিছু দিয়ে একটু ধুনো জ্বালিয়ে দিয়ে আসলাম, যেহেতু সে একটু শান্তি মতন এবার একটু সুখ, কেননা শরীরে জ্বালাপালা তো ঠিক মতন ঘুম হয় না রাত্রে। তাকে সব কিছু করিয়ে দিয়ে এই যে আমি স্নান করে নিয়েছি, নিয়ে আর এই যে ভাত নিয়ে নিয়েছি। পুজো দিতে তো পারবো না, ঘর মুছতে পারবো না, ঘর ঝাড় দিতে পারবো না, সেই কারণে, ঠিক আছে। তো এই যে দেখো, এই যে নিরামিষ একটু তরকারি আর একটু নুন, ব্যাস এটা হচ্ছে এখন আমার খাবার। মেয়ে তো দেখে বলছে মা আমি খাবো না, আমি বলছি দেখো না খা, কিছু করার নেই, কষ্ট করে খা। আলু সিদ্ধ দেওয়া আছে, বাচ্চা মানুষ তো ওরা বুঝতে মানে কী বলতো, সচরাচর তো খাওয়া হয় না ঘরে, সেই কারণে বললাম খা, কষ্ট করে, কিছু করার নেই। তো কোথায় গেছে জানি না, এসে আমি বলেছি খেয়ে নিস। আর মেয়ে তো ম্যাগি নিয়ে গেছে, ঠিক আছে। তো চলো খাওয়া দাওয়া। মেয়ে দেখো শাকালু কেটেছে, এই ঠান্ডার মধ্যে শাকালু নিয়েছে, ভালো শাকালুটা মিষ্টি, ভালো না দিয়ে বেশ। তোমাদের দাদাভাইকে ভেবেছি এক চিলা দেবো এখান থেকে, আমার মিষ্টি আছে সেই কারণে। ভেবেছিলাম যে মালটা সেলাই করব, তা পাশের বাড়ি থেকে দিদি বললো সেলাই করিস না আর 3টে দিন, একবার ওকে স্নানটা দিয়ে তারপর সেলাই করিস, সেই কারণে আর করতে পারলাম না। কবে সে পাতিয়ে রেখে দিয়েছি, আমার শরীর খারাপ হচ্ছে সেদিন থেকে। লোকের মাল দায়িত্ব করে নিয়ে সেলাই করতে পারছি না। যাও বা ভাবলাম আমি সেলাই করব, বাড়ির লোকের অসুস্থ হয়ে গেল। চলো সকালটা খেয়ে একটুখানি শুই, আর সেই বিকেলে দেখা হবে তোমাদের সাথে। ঠিক
এখন বাজে 6:30, তোমাদের দাদাভাইকে ডেকে তুললাম, আমিও একটু শুয়েছিলাম খাওয়া দাওয়ার পর। আর এত ঠান্ডা না, বাইরে বেরোতে ইচ্ছা করে না, ফুরফুর করে ঠান্ডা ঢোকে। তোমাদের দাদাভাইকে বললাম ওঠো একটু চা করি, চা খাবা তো, তো চা খেলে শরীরটাও ভালো লাগবে। তো উঠেছে, উঠে বাথরুমে গেছে। আর মেয়েকে বললাম মানে একটা চিনি নিয়ে আয় দোকান থেকে, ও গেছে চিনি আনতে, চিনিটা শেষ হয়ে গেছে। তো এখন চা বানাবো, তোমাদের দাদাভাইকে দেবো, আমি খাবো, ঠিক আছে। চলো একটু চা বানিয়ে গরম গরম খাই।
এই হচ্ছে চা, তোমাদের দাদাভাই আর আমার গরম গরম খেলে শরীরটাও একটু ভালো লাগবে। দুজনে মিলে খেয়ে নিই। লিকারটা মানে একটু বেশি হয়ে গেছে চা আজকে, এত তো লিকার খাই না।
এখন বাজে 8:30, আর মেয়ে চলে এসেছে অনেকক্ষণ আগে। মেয়ে আসার পর মেয়েকে বললাম, মেয়ে তো সকালে ম্যাগি খেয়ে গেছিলো, আবার বাড়িতে এসে একটু ম্যাগি খেয়েছে, বলছে মা ম্যাগি খেয়ে পেট ভরেনি, আবার একটু ম্যাগি বানিয়ে দাও। তো ম্যাগি বানানোটা তোমাদের সাথে শেয়ার করিনি, ওকে একটু ম্যাগি বানিয়ে দিলাম, ও খেয়ে আমার বাপের বাড়ি গেছে, বলছে মাসির সাথে একটু গল্প করে আসি, ঠিক আছে। তো চলো বন্ধুরা,
আজকে তো আর রান্নাবান্না নেই, আর কী শেয়ার করবো তোমাদের সাথে? রান্নাবান্না তো কিছুই করতে পারছি না, জানোই তো, ওই সেদ্ধ ভাত সব সেদ্ধ সেদ্ধ ঘি দিয়ে। তো দুপুর সকালবেলায় যেটা রান্না করছি সেগুলো সেরকমই রয়েছে, তো ওইটাই আর কি ভাগযোগ করে সবাই মিলে খাবো। আর কি করবো রান্না করলে, নাহলে এখন যদি আবার রান্না করি তাহলে নষ্ট হবে। তো ওইটাই গরম করব। আর গ্যাস তো শেষ হয়ে গেছিলো, পাশের বাড়ির ভাইটা কাজে গেছিলো, ওকে একটু, যেহেতু তোমাদের দাদাভাই এখনও তো 3 দিন যেতে পারবে না, পাশের বাড়ির ভাইটাকে বললাম ফোন করে, ভাই একটু গ্যাস এনে দিস যদি পাস, তো এনে দিয়েছিল। ওটা দিয়ে একটু জল টল গরম করে দিচ্ছি, বারবার তো গরম করে দিতে হচ্ছে জল, সেই কারণে ঠান্ডা জল খাচ্ছে না। আর ওই ভাত তরকারি গরম করব, করে তোমাদের দাদাভাইকে দেবো, আমি খাবো, মেয়েদেরকে ওই এক থালায় নিয়ে মাখিয়ে খাইয়ে দেবো। কী করবো, ওরা খেতে চাচ্ছে না, তবু খেতে হবে, বলছে কিছু করার নেবো না, কষ্ট করে খা। তো যাই হোক, 4 দিন যখন মেনেছিস আর 3টে দিন একটু কষ্ট কর। তো এইভাবে বাচ্চা মানুষ তো, ওরা তো আর বোঝে না। যাই হোক চলো, ওই যা ভাত তরকারি আছে গরম করে খেয়ে নেবো, আর কি করবো, কি দেখাবো তোমাদের বলো। সেরকম তো কিছুই কাজ বাজ করতে পারছি না, ভাবছিলাম লেপটা সেলাই করবো, সেটাও হলো না। তো যাই হোক বন্ধুরা, চলো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের মতন সবাইকে টাটা।